আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালের, সেটার ইতিহাস ও সামাজিক নিয়ে আজ আমরা আলোচনা করব। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এখানে দেখো অনুষ্ঠিত হবে পরীক্ষাটি 22 জুলাই 2024, ঠিক আছে। আর সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা সেটা আলোচনা করব। সপ্তম শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমাদের নমুনা প্রশ্ন উত্তরগুলো করা হবে 1 থেকে 74 পেজ এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে আমাদের পরীক্ষাটা নেওয়া হবে। তো এখনও সরকারিভাবে কোনো প্রশ্ন নির্ধারণ করে দেওয়া হয়নি, শুধু পেজগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিন্তু পেজগুলোর কী কী কাজ করতে হবে সেটা কিন্তু আমাদের মূল্য নির্দেশিকায় দিয়ে দেওয়া হয়েছে। সে ভিডিওটি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এখন আমি তৈরি করতেছি পরীক্ষার পূর্ব প্রস্তুতি, তোমাদের কোন কোন পরীক্ষার মধ্যে কী কী পড়তে হবে সেগুলো আমি এখানে প্রস্তুত করছি। আর আমি যেই পরীক্ষার আগে হয়তো বা তোমাদের নমুনা প্রশ্নগুলো কয়েকটা দেওয়া হবে, আমি সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব। কিন্তু এর আগে পরীক্ষার জন্য তো প্রস্তুতি নিতে হবে। পরীক্ষার একদিন আগে যেটা দিবে সেটা তো আর আমরা এখন একদিনে কমপ্লিট করতে পারবো না। তাই আগে থেকে একটু প্রস্তুতি নিই, যেহেতু এই পেজের কিছু কাজ আমাদের অনেক আগেই বছরের শুরুতে কিন্তু সিলেবাসটা দিয়ে দিয়েছে, আমি সেটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। তো সেটা তোমরা এখন দেখে নাও। তো চলো আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। তো দেখো এখানে 1 থেকে 19 পেজ, ঠিক আছে। যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে, দেন অর্থনৈতিক ইতিহাস জানার উপায় আমাদের 20 থেকে 31 পেজ মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। মানুষে মানুষের সাদৃশ্য ভিন্নতা 32 থেকে 48 পেজ। দেন দেখো বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে 49 থেকে 64। দেন হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা হচ্ছে 65 থেকে 70। এবং এতটুকু পর্যন্তই হচ্ছে আমাদের ষান্মাসিক যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখান থেকে, ঠিক আছে। আর এটা হবে নেক্সট ডে ষান্মাসিক যে আমাদের সামষ্টিক পরীক্ষা হবে আবার নেক্সট 3-4 মাস পর নভেম্বরের দিকে বা অক্টোবর নভেম্বরের দিকে হওয়ার কথা, ওই সময়টাতে এখান থেকে হবে। তা আশা করি আমরা এখন এ পর্যন্ত দেখব যে আমাদের কি কি কাজ করতে হবে, ঠিক আছে, আমাদের কি কি কাজগুলো আছে। তো চলো আমরা সেগুলো পর্যায়ক্রমে দেখে নিই। তো দেখো আমরা কিন্তু একটা তোমাদের ধারণা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমাদের যেই মূল্য নির্দেশিকাটা এটা অনেক আগে আমাদের জন্য সরকার নির্ধারণ করে দিয়েছে যে এখান থেকে কিন্তু আমাদের প্রশ্নগুলো আসবে, এই ক্যাটাগরিতে আসবে। তো এই ক্যাটাগরি আমাদের বুঝতে বুঝতে কিন্তু অনেক সময় লেগেছে। তো এখন আশা করি তোমরা বুঝতেছো, এখন আরও ইজি লাগবে। দেখো এখানে বলা আছে অনুসন্ধানী কাজ 1, হ্যাঁ, ব্যক্তিগত ধারণা বা অনুমান আর যৌক্তিক সিদ্ধান্তের তুলনামূলক ছক, পৃষ্ঠা 9। দেখো এখানে কিন্তু পৃষ্ঠা উল্লেখ করা আছে, প্রশ্ন উল্লেখ আছে, অনুসন্ধানী কাজ কিভাবে কাজগুলো করতে হবে সেটা উল্লেখ করা আছে, দেন পৃষ্ঠা আছে, দেন আবার অনুসন্ধানী কাজ 2 3 4 5 এভাবে উল্লেখ করা আছে। ঠিক পর্যায়ক্রমে এখানে দেখো অনুসন্ধানী কাজ 4। তো এভাবে কিন্তু এখানে আর শিখন অভিজ্ঞতা হচ্ছে মানে অধ্যায়ের নামটা হচ্ছে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে। তো এভাবেই আমাদের এই চারটা অনুসরণ করে আমাদের এই বই থেকে এই কাজগুলো আমাদের, এই অনুসন্ধানী কাজগুলো আমাদের অনুশীলনী যে কাজগুলো থাকে, হ্যাঁ, এই কাজগুলো আমাদের পৃষ্ঠা অনুযায়ী আমাদের করতে হবে। দেখো পৃষ্ঠা 16 আছে, অনুসন্ধানী কাজ 5, পৃষ্ঠা 18, পৃষ্ঠা 19, ঠিক আছে। এই পেজগুলোতে আসলে এই কাজগুলো আমাদের করতে হবে। তারপর দেখো অভিজ্ঞতার নাম মানুষ ও মানুষের সাদৃশ্য ও ভিন্নতা। আমি বই থেকে তোমাদেরকে বইয়ে গিয়েও দেখিয়ে দিচ্ছি। দেন দেখো অনুশীলনী পৃষ্ঠা কিন্তু দেখো 19, দেখেছো এই যে 19, আশেপাশের পেশাজীবী সম্প্রদায়ের বৈশিষ্ট্য অনুসন্ধান করতে হবে। এটা হচ্ছে পৃষ্ঠা 45। এখানে আমাদের কি করতে হবে সেটা দেখো, নিজ সম্প্রদায়ের বৈশিষ্ট্য অন্বেষণ করছে কিনা, অন্য সম্প্রদায়ের বৈশিষ্ট্য অন্বেষণ করছে কিনা, নিজের ও অন্য সম্প্রদায়ের বৈশিষ্ট্যের সাদৃশ্য ও ভিন্নতা খুঁজে বের করছে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু এখানে আছে যে কিভাবে আমাদের কাজটা করতে হবে। তো পর্যায়ক্রমে কিন্তু আমি তোমাদের এখন এই পেজগুলো তোমাদের আলোচনা করে দিচ্ছি। তোমরা এখানে একটা আছে টাইম লাইন তৈরি করতে হবে। এটা টিজি মানে টিচার গাইডের বা টিচার যে আমাদের একটা শিক্ষক সহায়ক আছে, সেখানে এই 30 পেজের টাইম লাইন তৈরি করতে হবে একটি। তো এভাবে আমাদের পর্যায়ক্রমে পেজগুলো দেওয়া আছে যে 30 পেজের টাইম লাইনটা আমরা দেখতে পাচ্ছি, অনেক ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। তো এইভাবে আমরা বইয়ে গিয়ে এই কাজগুলো আমরা কমপ্লিট করব। তারপর দেখো এখানে আছে সামাজিক রাজনৈতিক কাঠামো ও রাজনীতিতে কীগুলো আছে, পেজগুলো উল্লেখ করা আছে দেখো খুব ইজিলি। তো আমরা কিন্তু আমাদের যে নির্ধারিত পেজ পর্যন্ত সে পর্যন্ত আমরা কাজগুলো কমপ্লিট করব। তো চলো আমরা আমাদের যে নির্ধারিত পেজ সে পেজ অনুযায়ী আমরা বইয়ে দেখে নিই কী কী কাজ করতে হবে। দেখো প্রথম অধ্যায় চলে আসলাম, যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে। এই অধ্যায়ে আমাদের ছক আছে, সবগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। আশা করি তোমরা কমপ্লিট করেছো। এখন দেখো আমরা আমাদের 5 পেজে, ঠিক আছে, আমাদের 5 পেজে যেই অনুসন্ধানী কাজ 1 আছে সেই কাজটা আমাদের করতে হবে, ঠিক আছে। আমাদের এই অনুসন্ধানী কাজটা আমাদের করতে হবে। তারপর তথ্য সংগ্রহের ছক, এই ছকগুলো আমাদের কিন্তু কমপ্লিট করে রাখতে হবে। এটা হচ্ছে পেজ 6-এর, ঠিক আছে। তারপর দেখো পূর্বানুমান বা অনুমতি সিদ্ধান্ত, এটা পড়ে তোমরা, ঠিক আছে, এটা পড়ে তোমরা এই যে এখানে একটা ছক আছে সেই ছকটা পূরণ করবে। ব্যক্তিগত ধারণা, অনুমান ও যৌক্তিক ধারণা সিদ্ধান্ত, মানে যৌক্তিক যে সিদ্ধান্তটা নেবে, ঠিক আছে। এবং এই যে তোমাদের যেই ইগুলো আছে ছকগুলো, সেগুলো অবশ্যই পূরণ করবে। এখন আমরা দেখব অনুসন্ধানী ধাপগুলোর বিশ্লেষণ বা প্রতিফলন। আমাদের যে একটা ডায়েরি তৈরি করতে, প্রতিফলন ডায়েরি, সেটা তোমরা অবশ্যই প্রতিফলন ডায়েরিগুলো অবশ্যই খুব ভালো করে তৈরি করে রাখবে। তারপরে দেখো গণেশের প্রতিফলনের ডায়েরির 2 পাতা। তো এরকম আমাদের দেখো এই 11 পেজে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করার সাথে সাথে একটি অনুসন্ধানী কাজ 2 আছে। এই অনুসন্ধানী কাজ যত 1, 2 এগুলো যত উল্লেখ করা আছে আমাদের সেখানে, তো সেগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই সেগুলো ভালো করে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। তারপর দেখো এটি 13 পেজের, এটা 13 পেজের একটি অনুসন্ধানী কাজ, অনুসন্ধানী কাজ 3, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটি কিন্তু আমাদের করতে হবে। এটা পেজ হচ্ছে 13। তারপর 14তম পেজেও একটি আমাদের অনুসন্ধানী কাজ আছে, অনুসন্ধানী কাজ 4, এই কাজটি কিন্তু আমাদের করতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু কাজগুলো খুব মনোযোগ সহকারে করতে হবে, যে 14 পেজের।
তারপর দেখো মুক্ত আলোচনা, এটা হচ্ছে 16 পেজের। এই 16 পেজের মুক্ত আলোচনাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর যেসব বৈশিষ্ট্য আমরা সাধারণত পছন্দ করি এবং যেসব বৈশিষ্ট্য আমরা সাধারণত অপছন্দ করি সেগুলো এখানে লিখতে হবে। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো আমাদের 17 পেজে, এটা হচ্ছে 17 পেজ, এই 17 পেজে আমাদের একটি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে অনুশীলনী বা অনুসন্ধানী কাজ 5, এটাও কিন্তু আমাদের খুব ভালো মতো করতে হবে কাজটি। এখন আমরা চলে আসলাম নেক্সট অধ্যায়, অর্থনৈতিক ইতিহাস জানার উপায়। এই অধ্যায়ে আমাদের অনুশীলনী কাজটি এই যে 22 পেজের, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটি আমাদের করতে হবে, ঠিক আছে? 22 পেজের এই অনুসন্ধানী কাজটি আমাদের করতে হবে। তো দেখো এগুলো কিন্তু আমাদের খুব ভালো মতো কাজগুলো করতে হবে। তারপর দেখো এখানে একটি কাজ আছে, দলবদ্ধভাবে শিকার ও খাদ্য সংগ্রহমূলক অর্থনীতির যুগ, প্রত্নপ্রস্তর ও পুরনো পাথরের যুগে মানুষের জীবনযাপনের খণ্ডচিত্র এটি। কৃষির আবিষ্কার তখনও ঘটেনি, কৃষির আবিষ্কারের আগের যুগকে তাই অর্থনীতির ভাষায় শিকার ও সংগ্রহের যুগ বলা হয়, ঠিক আছে? তো এই অধ্যায়টি থেকে এই যে ইতিহাস ও অর্থনৈতিক ইতিহাস কেন জানবো এই বিষয়টা একটু ভালো করে ধারণা নিয়ে রাখবে, কারণ এটা হচ্ছে পেজ 31। এখান থেকে তোমাদের অনেক কিছু জানা থাকলে তোমাদের অনেক কিছু তোমাদের প্রশ্ন করা হলে তোমরা সেগুলোর উত্তর ঠিকমতো দিতে পারবে, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমরা একটু ধারণা নিয়ে নিও। এখন আমরা যাব নেক্সট, দেখো মানুষে মানুষের সাদৃশ্য ভিন্নতা, এই অধ্যায়টিতে অবশ্যই খুব ভালো করে অধ্যায়টি কমপ্লিট করবে। এবং এই অধ্যায়ের যে ছকগুলো আছে, যে 37 পেজ, তারপর এই যে দেখো 38 পেজে যে ছকগুলো সেগুলো তো পূরণ করবে, পাশাপাশি যে 38 পেজের এই যে অনুশীলনীর কাজটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও করতে হবে তোমাদের, ঠিক আছে? এই কাজটি কিন্তু খুব ইম্পর্টেন্ট করতে হবে। দেখো আমাদের এই যে প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে, এটি কিন্তু খুব 44 পেজে আমাদের এই যে দেখো 44 পেজে আমাদের যে প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে, এটা কিন্তু একটু ধারণা নিয়ে নেবে। এখান থেকে তোমাদের যেহেতু বাস্তব অভিজ্ঞতার মূল্যায়ন করা হয় বেশি, তাহলে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কারণ দেখো আমরা নিজেদের ছেলে এবং মেয়ে বলে আলাদা করে চিনি কিভাবে, ছেলে বা মেয়ে হিসেবে আমরা আমাদের পছন্দের পোশাক, রং, খেলনা, কাজগুলো কি নিজেরাই পছন্দ করি, এই বিষয়গুলো কিন্তু আমাদের ধারণা নিয়ে নিতে হবে। প্রত্যেকটার উত্তর আমাদের নিজের থেকে আমরা প্র্যাকটিস করে নিব, আগে থেকে প্রস্তুত করে নেব, যেন পরীক্ষার মধ্যে আমাদের যখনই মূল্যায়ন করা হয় আমরা যেন খুব ভালো করে আনসারগুলো দিতে পারি। অবশ্যই এর জন্য আমাদের কী করতে হবে, নিজেদের শিখতে হবে। এগুলো পরীক্ষার আগেই প্রস্তুতি নেওয়ার জন্য আমি কিন্তু আগে থেকে তোমাদের বলে দিচ্ছি। তখন একদিন আগে যখন প্রশ্নগুলো তোমাদের দেওয়া হবে, প্রশ্নের প্যাটার্নটা যখন দেওয়া হবে তখন কিন্তু এত দ্রুত তোমরা পড়তে পারবে না, তাই এখন নিরিবিলি তোমরা এগুলো পড়ে নিও। তারপর দেখো এখন বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনীতি ইতিহাস সন্ধানে, এখান থেকে আমাদের কাজটি কিন্তু করে নিতে হবে। কি কি কাজ করব সেটা আমরা এখন দেখব। দেখো এই প্রথম অধ্যায়ে আমাদের একটি অনুশীলনী কাজ আছে, এই কাজটি কিন্তু আমাদের খুব ভালো মতো করতে হবে এবং এই ছকটি পূরণ করতে হবে এবং আয়ত্ত করতে হবে বিষয়টা, কারণ আমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। তারপর দেখো এটি হচ্ছে 60 পেজের একটি অনুশীলনী কাজ, এই কাজটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সো এই কাজটি আমাদের করতে হবে, ঠিক আছে? এই কাজটি আমাদের খুব ভালো মতো করতে হবে। এটা হচ্ছে 60 পেজের অনুশীলনী কাজ, তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে অধ্যায়টি, ঠিক আছে। এখন আমরা দেখব হাজার বছর পথ পরিকল্পনায় বাংলার অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই অধ্যায়ে আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো এখন আমরা দেখব। দেখো এখানে আমাদের একটি অনুশীলনী কাজ আছে, চলো বাংলা বর্ণমালার প্রাচীন রূপ খুঁজে বের করি, ঠিক আছে। এটা হচ্ছে পেজ আমাদের 68 পেজ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 68 পেজের একটি কাজ। এই কাজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব সতর্ক সহিত তোমরা এটা আশা করি কমপ্লিট করেছো। এখন একটু আয়ত্ত করে নিও, পরীক্ষার জন্য প্রস্তুতিটা নিয়ে নিও। এখন দেখো 72 পেজে একটি অনুশীলনী কাজ আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এই কাজটি কিন্তু তোমাদের খুব ভালো মতো কমপ্লিট করতে হবে। এই 72 পেজে এটা হচ্ছে চলো পোস্টার বানিয়ে প্রদর্শনী করি, ঠিক আছে। এই পোস্টার বানানোটা তোমাদের পোস্টারটা বানাতে হবে এবং সেটা প্রদর্শন করতে হবে। এরপর দেখো 74 পেজে একটি অনুশীলনী কাজ আছে, এটাও অনেক ইম্পর্ট্যান্ট, সো এটাও তোমাদের কমপ্লিট করতে হবে। তো এই অনুশীলনী কাজটা করার সাথে সাথে আমাদের দেখো আমাদের যে কাজটা করতে হবে, বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা, তারপরে বাংলার কাদামাটি নদী আর সবুজ অরণ্য থেকে উঠে আসা সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি। সেই সাথে কিন্তু আমাদের এই 74 পেজের কাজটাও শেষ হয়ে গেল এবং আমাদের সিলেবাসে নির্ধারণ করা পেজ পর্যন্ত আমাদের অধ্যায়টিগুলো সব কমপ্লিট হয়ে গেল। এই অনুশীলনী কাজটা কমপ্লিট করার সাথে সাথে মানে আমাদের একটি প্রতিবেদনের তৈরি করতে হবে এবং প্রতিবেদনের যে বিষয়গুলো সেগুলো তো আমরা পড়ে নিলাম, নিচে উল্লেখ করা আছে। আমাদের একটি প্রতিবেদন তৈরি করতে হবে এবং সেই সাথে আমাদের অনুশীলনী কাজটাও শেষ হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমরা নেক্সট ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সাথে সাথে পেয়ে যাবে। এখানে সকল পরীক্ষার তথ্য দেওয়া আছে, রুটিন দেওয়া আছে, তোমাদের সকল পরীক্ষার সমস্যার সমাধান দেওয়া আছে। তো তোমরা নেক্সট যেগুলো দেবো সেগুলো আমরা সমাধান করে দিব। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।